একজন স্বামী তার সমস্ত স্বপ্ন বিসর্জন দিলেন যাতে তার স্ত্রী একজন আধিকারিক হতে পারেন। কিন্তু সাফল্য পাওয়ার পরই স্ত্রী তাকে কেরানি বলে প্রত্যাখ্যান করলেন। সেই স্বামী কি এই প্রতারণা ও অপমানে ভেঙে পড়বেন, নাকি নিজের কলম দিয়ে নিজের এক নতুন ভাগ্য লিখবেন যা সারা বিশ্ব দেখবে? আসুন শুরু করি এই মন ছুঁয়ে যাওয়া গল্পটি। এলাহাবাদের এক সাধারণ গলিতে একটি ছোট দুকামরার বাড়িতে আর্জন ও মাধুরীর সংসার ছিল। এটি সেই বাড়ি যার দেওয়ালগুলো পুরনো ছিল, কিন্তু ছাদের নিচে লালিত স্বপ্নগুলো ছিল একদম নতুন ও উঁচু।
তারা দুজনেই একসঙ্গে একটি স্বপ্ন দেখেছিলেন, সিভিল সার্ভিসে গিয়ে দেশের সেবা করার। আরজান, যিনি স্বভাবের দিক থেকে শান্ত এবং ধীরস্থির, আর মাধুরী, যার চোখে ছিল এক অনন্য দ্যুতি ও কিছু করে দেখানোর তীব্র বাসনা। তাদের বিয়ের 2 বছর হয়ে গিয়েছিল। এই 2 বছরে তারা জীবনের বাস্তবতাকে খুব কাছ থেকে দেখেছিলেন। দিনের বেলা আরজান একটি প্রাইভেট কোম্পানির ফাইলে জড়িয়ে থাকতেন, আর মাধুরী একটি ছোট প্রাইভেট স্কুলে বাচ্চাদের পড়িয়ে বাড়ি ফিরতেন। তারা যখন সন্ধ্যায় মিলিত হতেন, দিনের ক্লান্তি তাদের চেহারায় স্পষ্ট ফুটে উঠত। সেই ক্লান্তির ভারে বইয়ের পাতাগুলো ঝাপসা লাগতে শুরু করত এবং স্বপ্নগুলো দূরে সরে যেতে থাকত। বাড়ির ভাড়া, আর্জনের মায়ের ওষুধ এবং ছোট বোনের পড়াশোনার খরচ, সবকিছু তাদের সামান্য বেতনে মেটানো ছিল এক দৈনিক যুদ্ধ। তারা চেষ্টা করতেন, গভীর রাত পর্যন্ত জেগে একে অপরের সঙ্গে ইতিহাসের তারিখগুলো মুখস্থ করতেন, সকালে তাড়াতাড়ি উঠে রাষ্ট্রবিজ্ঞানের নীতিগুলো নিয়ে আলোচনা করতেন। কিন্তু অর্ধেক অর্ধেক প্রস্তুতিতে কিছুই অর্জন হচ্ছিল না। বহুবার তো মাধুরী পড়তে পড়তেই আর্জনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়তেন এবং আর্জেন কেবল নিঃসহায়ভাবে তাকে দেখতেন।
এক রাতে যখন দুজনে ছাদে বসে ভবিষ্যতের ঝাপসা ছবিটি দেখছিলেন, মাধুরী বিষণ্ণতার সঙ্গে বললেন, আর্জন, এভাবে তো বছর লেগে যাবে। দুটো চাকরির সাথে এই পাহাড়ের মতো সিলেবাস শেষ করা অসম্ভব মনে হচ্ছে। না আমি পুরোপুরি মনোযোগ দিতে পারছি, না তুমি। আর্জন মাধুরীর হাত ধরলেন এবং তার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি ঠিক বলছ, এক নৌকায় বসে দুটো দিকে পা রাখা যায় না। আমাদের স্বপ্নের জন্য একজনকে তো ত্যাগ করতেই হবে। সেই রাতে চাঁদের আলোয় আর্জন একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, মাধুরী, তুমি চাকরি ছেড়ে দাও। তুমি শুধু এবং শুধু পড়াশোনায় মনোযোগ দাও। আমি আছি তো, আমি সব সামলে নেব। আমি আরেকটু বেশি পরিশ্রম করব, ওভারটাইম করব, কিন্তু তোমার স্বপ্নের ডানা কাটতে দেব না। যখন তুমি একজন বড় অফিসার হয়ে যাবে, তখন আমাদের সব সমস্যা শেষ হয়ে যাবে। মাধুরীর চোখে জল এলো। তিনি আর্জনের বুকে মাথা রেখে বললেন, কিন্তু আর্জন, সব বোঝা তোমার ওপর চলে আসবে। তোমার নিজের পড়াশোনার কি হবে? আর্জন তার পিঠ ঝাপড়ে দিয়ে বললেন, আমার চিন্তা করো না, তোমার সাফল্যেই আমার সাফল্য। আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনের স্বপ্ন পূরণ হলেও ধরে নাও আমরা জিতে গেলাম।
এবং সেই দিনের পর তাদের বাড়ির জগৎ পাল্টে গেল। মাধুরী স্কুল থেকে পদত্যাগ করলেন এবং তার ঘর এখন তার তপস্যার স্থান হয়ে গেল। দেওয়ানে ভারতের মানচিত্র, গুরুত্বপূর্ণ তারিখ এবং সূত্র দিয়ে ভরা চার্ট লাগানো হল। আরিয়ানের জীবন এখন এক দ্বৈত দায়িত্বে আবদ্ধ হয়ে গেল। সকালে তিনি টিফিন নিয়ে অফিসের জন্য বের হতেন, যেখানে তিনি ফাইলের বোঝার নিচে চাপা পড়ে থাকতেন, এবং সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি মাধুরীর যত্ন নিতেন। কখনো তার জন্য চা বানাতেন, কখনো মাথা ব্যথা হলে মাথায় তেল মালিশ করতেন, আর কখনো রাতে গভীর রাত পর্যন্ত জেগে তার জন্য বাজার থেকে প্রয়োজনীয় নোটের ফটোকপি করিয়ে আনতেন। তিনি নিজের বই এবং নিজের স্বপ্ন একটি বাক্সে বন্ধ করে রেখে দিয়েছিলেন। যখনই কোনো বন্ধু জিজ্ঞেস করত, আরিয়ান, তোমার প্রস্তুতি কেমন চলছে? তখন তিনি শুধু হেসে বলতেন, এখন মাধুরীর প্রস্তুতি চলছে, আগে ওকে ওর গন্তব্যে পৌঁছে দিই।
বছর গড়িয়ে গেল। আর্জনের জামাকাপড় পুরনো হতে থাকল, তার চেহারায় ক্লান্তির রেখা গভীর হতে থাকল, কিন্তু মাধুরীর চোখে আত্মবিশ্বাস বাড়তে থাকল। এবং তারপর সেই দিন এলো যার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। রাজ্য লোকসেবা আয়োগ স্টেট পিএসসির ফলাফল ঘোষিত হল এবং মাধুরী পরীক্ষায় পাশ করলেন। সেই দিন তাদের ছোট বাড়িতে যেন দীপাবলি পালিত হল। আর্জনের আনন্দের সীমা ছিল না। তিনি গোটা গলিতে মিষ্টি বিতরণ করলেন। তার মা কাঁদতে কাঁদতে মাধুরীর মাথায় হাত বুলিয়ে বললেন, আমার মেয়ে এখন অফিসার হবে। আর্জনের মনে হচ্ছিল যেন তার বছরের পর বছরের তপস্যা সফল হয়েছে। মাধুরীর সফলতা তার নিজের সফলতা মনে হচ্ছিল। শীঘ্রই মাধুরীকে প্রশিক্ষণের জন্য মসুরির নাম করা একাডেমিতে পাঠানো হল। শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল। তিনি প্রতিদিন আর্জনকে ফোন করতেন, সেখানকার গল্প শোনাতেন, কিন্তু ধীরে ধীরে সবকিছু পাল্টাতে শুরু করল। এখন তার ফোন কম আসতে লাগল। তার কথা এখন সেই আগের উষ্ণতা আর ছিল না। এখন তিনি তার নতুন বন্ধু, বড় বড় পার্টি এবং আমলাতন্ত্রের প্রতিপত্তির কথা বলতেন। যখন আর্জন তাকে তার ছোটখাটো সমস্যাগুলোর কথা বলতেন, তখন তিনি বিরক্ত হয়ে বলতেন, আর্জন, তুমি এই ছোট ছোট বিষয়গুলোতে কেন জড়িয়ে থাকো? একটু বড় করে ভাবো। আর্জন অনুভব করলেন যে তার এবং মাধুরীর মধ্যে একটি অদৃশ্য দেওয়াল তৈরি হচ্ছে। সেই দেওয়াল ছিল পদ, প্রতিপত্তি এবং একটি নতুন জগতের, যেখানে আর্জনের মতো একজন সাধারণ কেরানির কোনো জায়গা ছিল না। প্রশিক্ষণ শেষ হওয়ার পর যখন মাধুরী ফিরে এলেন, তখন তিনি আর সেই আগের মাধুরী ছিলেন না। তার হাঁটা, কথা বলা এবং দেখার ভঙ্গিতে এক অদ্ভুত অহংকার ছিল। বাড়ি এসেই তিনি ওই ছোট্ট ঘরটিকে এমনভাবে দেখলেন যেন তিনি কোনো অপরিচিত জায়গায় এসে পড়েছেন।
এক সন্ধ্যায় যখন আর্জন অফিস থেকে ক্লান্ত শান্ত হয়ে ফিরলেন, তখন তিনি দেখলেন যে মাধুরী নিজের জিনিসপত্র প্যাক করছেন। আর্জনের বুক ধক করে উঠল।
তিনি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, মাধুরী, এসব কি? তুমি কি কোথাও যাচ্ছ? তোমার পোস্টিং এসে গেল? মাধুরী তার দিকে না তাকিয়ে ঠান্ডা স্বরে উত্তর দিলেন, আমি যাচ্ছি, চিরতরে। আর্জনের মনে হলো যেন কেউ তার পায়ের নিচ থেকে মাটি টেনে নিয়েছে। চিরতরে? এর মানে কি মাধুরী? আমি কি করেছি? মাধুরী অবশেষে তার দিকে ফিরলেন। তার চোখে না ভালোবাসা ছিল, না কোনো অনুতাপ, কেবল এক ঠান্ডা উদাসীনতা ছিল। তিনি বললেন, আর্জন, বোঝার চেষ্টা করো। আমি এখন একজন অফিসার। আমার একটি স্টেটাস আছে, একটি সার্কেল আছে। আমি তোমার সঙ্গে এই ছোট বাড়িতে, এই সাফোকেটিং জীবনে থাকতে পারবো না। আমার বন্ধুরা যখন জিজ্ঞেস করবে যে আমার স্বামী কি করে, তখন আমি কি বলবো? যে সে একজন কেরানি? আর্জনের গলা কাঁপছিল। কিন্তু মাধুরী, এই সেই বাড়ি যেখানে আমরা স্বপ্ন দেখেছিলাম। আমি সেই আর্জন যে তোমার স্বপ্নের জন্য নিজের স্বপ্ন ভুলে গিয়েছিল। তুমি এই সব কি করে ভুলতে পারছ? মাধুরী একটি সুটকেস তুললেন এবং দরজার দিকে এগোতে এগোতে বললেন, আমি তোমাকে সেই ত্যাগ করতে বলিনি। আর এখন আমাদের দুজনের জগৎ আলাদা। ভালো হবে যদি আমরা এটি এখানেই শেষ করে দিই। তিনি দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেলেন। একটি সরকারি গাড়ি তার জন্য অপেক্ষা করছিল।
আর্জন মূর্তির মতো দাঁড়িয়ে তাকে যেতে দেখলেন। তার চোখের সামনে সেই সব দৃশ্য ঘুরে গেল। গভীর রাত পর্যন্ত একসঙ্গে পড়াশোনা করা, একে অপরকে উৎসাহ দেওয়া, মিষ্টি বিতরণ করার সেই দিনটি, সবকিছু এক মুহূর্তে মিথ্যা হয়ে গেল। বাড়িতে একটি অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। আর্জন ধীরে ধীরে সেই ঘরে গেলেন যা কখনো মাধুরীর স্টাডি রুম ছিল। দেওয়ালে তখনও সেই মানচিত্র আর চার্টগুলো লাগানো ছিল। তার চোখ পড়ল সেই পুরনো বাক্সটির ওপর, যার মধ্যে তিনি নিজের বই এবং নিজের স্বপ্ন বন্ধ করে রেখেছিলেন। তিনি কাঁপানো হাতে বাক্সটি খুললেন। ধুলোজমা বইগুলোর ওপর তার পুরনো আবেদনপত্রটি পড়েছিল, ইউপিএসসির, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের। তার চোখ থেকে এক ফোঁটা জল সেই ফর্মটির ওপর পড়ল আর কালিটা একটু ছড়িয়ে দিল। তার হৃদয় পুরোপুরি ভেঙে গিয়েছিল। তার বিশ্বাস চুরমার হয়ে গিয়েছিল। তার মনে হয়েছে যেন তার জীবন শেষ হয়ে গেছে। কিন্তু সেই রাতে সেই ভাঙা হৃদয় এবং তার ছড়ানো স্বপ্নের ধ্বংসাবশেষের ওপর দাঁড়িয়ে আর্জন এমন একটি সিদ্ধান্ত নিলেন যা কেবল তার নয়, মাধুরীর জগৎকেও চিরতরে পাল্টে দিতে যাচ্ছিল।
সেই রাতে বাড়িতে কেবল দুটি শব্দ ছিল, দেওয়ালে ঝোলানো ঘড়ির টিকটিক এবং আর্জনের ভাঙা শ্বাসের শব্দ। মাধুরী চলে গিয়েছিলেন এবং নিজের পিছনে এমন এক নীরবতা রেখে গিয়েছিলেন যা কোনো চিৎকারের থেকেও বেশি যন্ত্রণাদায়ক ছিল।
আর্জনের চোখ সেই পুরনো ইউপিএসসি ফর্মটির ওপর স্থির ছিল, যার ওপর তার অশ্রু কালির দাগের মতো ছড়িয়ে গিয়েছিল। সেই এক ফোঁটা অশ্রু কেবল দুঃখের ছিল না, সেটা ছিল অপমান, ভাঙা বিশ্বাস এবং ছড়ানো আত্মসম্মানের। এক মুহূর্তের জন্য তার মনে হল যে তিনি এই বোঝার নিচে চিরকালের জন্য চাপা পড়ে যাবেন। কিন্তু তখনই মাধুরীর সেই শেষ কথাগুলো তার মনে বিদ্যুতের মতো ঝলসে উঠল, আমার একটি স্ট্যাটাস আছে, আমি একজন কেরানির সঙ্গে থাকতে পারি না। এই শব্দগুলো কোনো বিষাক্ত তীরের মতো তার হৃদয়ে বিঁধে গিয়েছিল এবং সেই এক মুহূর্তে দুঃখ এবং হতাশার জায়গায় একটি জেদ জায়গা করে নিল, একটি নীরব অটল জেদ। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি এই অপমানের আগুনে জ্বলে ছাই হবেন না, বরং এটাকে নিজের সেই চুল্লি বানাবেন যেখানে পুড়ে তিনি তার ভাঙা আত্মসম্মানকে আবার প্রতিষ্ঠা করবেন। তিনি নিজের মুঠো শক্ত করলেন। এটা প্রতিশোধ ছিল না, এটা ছিল নিজেকে আবার খুঁজে পাওয়ার এক যুদ্ধ। এটা ছিল নিজের অস্তিত্ব প্রমাণ করার এক নীরব শপথ।
পরের সকাল থেকে আর্জনের জীবন এক তপস্যায় পাল্টে গেল। তার দৈনন্দিন রুটিন এখন ঘড়ির কাঁটার থেকেও বেশি সঠিকভাবে চলত। রাত ঠিক 3টের সময় তার ঘুম ভেঙে যেত। কনকনে ঠান্ডা হোক বা চটচটে গরম, তিনি উঠে পড়তে বসে যেতেন। সকাল 7টা পর্যন্ত পড়াশোনা করার পর তিনি তাড়াতাড়ি বাড়ির কাজগুলো সারতেন, মায়ের জন্য চা জলখাবার বানাতেন এবং নিজের বোনকে স্কুলের জন্য তৈরি করতেন। তারপর নিজের পুরনো সাইকেল নিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়তেন। অফিসে ফাইলের স্তূপ তার জন্য অপেক্ষা করত, কিন্তু এখন তার মন সেই ফাইলগুলোতে নয়, বরং সকালে পড়া অধ্যায়গুলোতে জড়িয়ে থাকত। লাঞ্চ ব্রেকের সময় যেখানে বাকিরা হাসি ঠাট্টা করত, সেখানেই আর্জন এক কোণে বসে খবরের কাগজের সম্পাদকীয় পাতা পড়তেন। বাসে বাড়ি ফেরার সময়ও তার হাতে কোনো না কোনো বই বা নোটস থাকত। লোকেরা তাকে অবাক হয়ে দেখত, কিন্তু আর্জনের কারও পরোয়া ছিল না। তার জগৎ এখন সেই বইগুলোতে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। বাড়ি ফিরেও বিশ্রাম ছিল না। মায়ের যত্ন, বোনের স্কুলের কাজ এবং তারপর রাতের খাবার, সবকিছু শেষ করে যখন তিনি রাত 10টার সময় আবার নিজের টেবিলে বসতেন, তখন তার শরীর জবাব দিয়ে দিত, চোখ ঘুমে ভারী হয়ে উঠত। কিন্তু যেই তার চোখ সেই বাক্সটির ওপর পড়ত যেখান থেকে তিনি নিজের স্বপ্নগুলোকে আবার জিন্দা করেছিলেন, তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। মাধুরীর শব্দগুলো এখন তার জন্য বিষ নয়, বরং একটি প্রেরণা হয়ে উঠেছিল, যা তাকে ঘুমোতে দিত না।
আর্জনের এই নীরব তপস্যা তার প্রতিবেশীদের কাছ থেকে লুকানো থাকল না। শর্মাজি, যার স্টেশনারি দোকান ছিল, একদিন আর্জনকে থামিয়ে বললেন, বেটা, আমি জানি তুমি বড় প্রস্তুতি নিচ্ছ। তোমার যখনই রেজিস্টার, পেন বা নোটসের ফটোকপির দরকার হবে, নির্দ্বিধায় নিয়ে যেও। পয়সার চিন্তা করবে না। যখন বড় সাহেব হয়ে যাবে, তখন শোধ করে দিও।
গলির মোড়ে চা বানানো দিনু কাকা এখন আর্জনকে রাতে পড়তে দেখে নিজে তার জন্য এক কাপ কড়া চা নিয়ে আসতেন এবং বলতেন, বাবুজি, চা খেয়ে নিন, ঘুম পালিয়ে যাবে। আমরা জানি আপনি একদিন আমাদের নাম উজ্জ্বল করবেন। সামনের বাড়ির সোনিয়া আন্টি প্রায় তার জন্য কিছু খাবার পাঠিয়ে দিতেন, যাতে রান্না করতে তার সময় নষ্ট না হয়। এটা সেই লোকেদের সমর্থন ছিল যারা আর্জনের ত্যাগ এবং মাধুরীর প্রতারণা নিজেদের চোখে দেখেছিলেন। তাদের এই নিঃস্বার্থ ভালোবাসা আর্জনের জন্য কোনো মলমের থেকে কম ছিল না। তিনি অনুভব করলেন যে মাধুরীর চলে যাওয়ার ফলে তিনি একটি সম্পর্ক হারিয়েছিলেন, কিন্তু পরিবর্তে তিনি একটি পুরো মহল্লা পেয়েছিলেন যারা তার পাশে দাঁড়িয়েছিল। এই আপনজনত্ব তার সাহসকে দ্বিগুণ করে দিল। মাস গুড়িয়ে গেল। আর্জনের জগৎ বাইরের কোলাহল থেকে কেটে গিয়েছিল। তিনি অজ্ঞাতবাসের অন্ধকারে নিজেকে তৈরি করছিলেন, ঠিক যেমনভাবে একটি হীরা চাপ এবং তাপে তৈরি হয়।
তিনি ইউপিএসসির প্রাথমিক পরীক্ষা প্রিলিমস দিলেন। যেদিন ফলাফল এলো, তার হাত কাঁপছিল। তিনি ইন্টারনেট ক্যাফেতে গিয়ে নিজের রোল নম্বর দিলেন এবং স্ক্রিনে কোয়ালিফাইড শব্দটি দেখে তার চোখে জল এসে গেল। এই অশ্রু দুঃখের নয়, বরং প্রথম জয়ের ছিল। তিনি বাড়ি এসে প্রথমে নিজের মায়ের পা ছুলেন। মা তাকে গলায় জড়িয়ে নিলেন এবং শুধু বললেন, আমি জানতাম আমার ছেলে পারবে। সেই সন্ধ্যায় শর্মাজি গোটা গলিতে লাড্ডু বিতরণ করালেন। দিনু কাকা সকলকে বিনামূল্যে চা খাওয়ালেন। এটা একটি ছোট্ট জয় ছিল, কিন্তু এটা সেই রাস্তার প্রথম ধাপ ছিল যাকে সবাই অসম্ভব মনে করেছিল। কিন্তু আসল চ্যালেঞ্জ তো এখন সামনে ছিল, মুখ্য পরীক্ষা বা মেন্স। ৯টি বিস্তারিত পেপার, অসীম সিলেবাস। আর্জনের ওপর চাপ আরও বেড়ে গেল। বহুবার তার মনে হল যে তিনি হার মেনে নেবেন। দিনের বেলা চাকরি এবং রাতে পড়াশোনো তার শরীরকে ভেঙে দিয়েছিল। এক রাতে তিনি পড়তে পড়তে এত ক্লান্ত হয়ে গেলেন যে তিনি বই বন্ধ করে দিলেন এবং হতাশায় নিজের মাথা ধরে বসে পড়লেন। তখনই তার মা তার কাছে এলেন এবং তার মাথায় হাত বুলিয়ে বললেন, কি হলো বেটা, ক্লান্ত হয়ে গেছ? আর্জন ভরা চোখ নিয়ে বললেন, মা, এটা খুব কঠিন, আমার দ্বারা হবে না।
মা হাসলেন এবং বললেন, যখন পাথরের ওপর আঘাত পড়ে তখন সেটা ভেঙে নুড়িও হতে পারে এবং সেজে মূর্তিও হতে পারে। সিদ্ধান্তটা পাথরকে নিজেকেই নিতে হয়। তুমি তো আমার সেই ছেলে যে ভেঙে যাওয়ার মধ্যেকার নও। যে নিজের স্ত্রীর স্বপ্নের জন্য নিজেকে মিটিয়ে দিয়েছিল, সে কি নিজের আত্মসম্মানের জন্য আবার দাঁড়াতে পারে না? ওঠো, তোমার গন্তব্য তোমার জন্য অপেক্ষা করছে। মায়ের এই কথাগুলো জাদুর মতো কাজ করল। আর্জনের সমস্ত হতাশা এক মুহূর্তে উধাও হয়ে গেল।
তিনি এক নতুন জোশ নিয়ে আবার উঠে দাঁড়ালেন। তিনি নিজের সমস্ত শক্তি মুখ্য পরীক্ষার প্রস্তুতির জন্য ঢেলে দিলেন এবং তারপর সেই দিনটিও এলো যখন তিনি নিজের শেষ পেপারটি শেষ করলেন। পরীক্ষা হল থেকে বেরিয়ে তার মনে হল যেন তিনি নিজের জীবনের সবচেয়ে বড় যুদ্ধটি জিতে নিয়েছেন। কয়েক মাস পর তাকে ইন্টারভিউয়ের জন্য দিল্লি থেকে ডাকা হল। একটি সাধারণ প্যান্ট শার্ট পরে, চোখে আত্মবিশ্বাস এবং হৃদয়ে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে আরিয়ান যখন ইন্টারভিউ বোর্ডের সামনে পৌঁছলেন, তখন এক মুহূর্তের জন্যও ঘাবড়ালেন না। তাঁরা তাকে জটিল প্রশাসনিক সমস্যাগুলো নিয়ে প্রশ্ন করলেন। আরিয়ান তাদের উত্তর বই থেকে মুখস্থ করা উত্তর নয়, বরং নিজের জীবনের অভিজ্ঞতা থেকে দিলেন। তিনি দারিদ্র্য যাপন করেছিলেন। তিনি ব্যবস্থার চ্যালেঞ্জগুলো একজন সাধারণ মানুষের চোখ দিয়ে দেখেছিলেন। তিনি প্রতারণার কারণে ভাঙা বিশ্বাসের যন্ত্রণা সহ্য করেছিলেন। তার কথায় একটি সত্য ছিল, একটি গভীরতা ছিল যা বোর্ডের সদস্যদের স্পর্শ করল।
যখন একজন সদস্য জিজ্ঞেস করলেন, আপনি সিভিল সার্ভিসে কেন আসতে চান? তখন আর্জন এক মুহূর্তের জন্য ভাবলেন, তারপর খুবই শান্ত এবং দৃঢ় স্বরে উত্তর দিলেন, স্যার, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং সমাজের নিচের স্তরে কাজ করতে গিয়ে আমি একটি কথা খুব কাছ থেকে অনুভব করেছি। প্রশাসন এবং সাধারণ নাগরিকের মধ্যে একটি অনেক বড় খাদ আছে। সাধারণ মানুষের প্রায়ই মনে হয় যে তার আওয়াজ ব্যবস্থার উঁচু বারান্দায় কোথাও হারিয়ে যায়। তার মনে হয় যে তার মূল্যায়ন তার পদ বা সামাজিক অবস্থান দিয়ে হয়, তার পরিশ্রম বা যোগ্যতা দিয়ে নয়। তিনি আরও বললেন, আমি এই খাতটি ভরাট করার কাজ করতে চাই। আমি এমন একজন অফিসার হতে চাই যিনি সহজলভ্য হবেন, যার অগ্রাধিকার নীতি তৈরির থেকে বেশি সেগুলোকে মাটিতে নামানো হবে। আমি সেই ব্যবস্থার অংশ হতে চাই যা প্রতিটি ব্যক্তিকে এটা অনুভব করাবে যে এই দেশ এবং এর প্রশাসন তার নিজের, যাতে ব্যবস্থার প্রতিটি স্তম্ভ সাধারণ মানুষের ভরসার ওপর দাঁড়িয়ে থাকে, ভয় বা দূরত্বের ওপর নয়। তার উত্তর শুনে পুরো বোর্ড এক মুহূর্তের জন্য শান্ত হয়ে গেল। ফিরে এসে আর্জন আবার নিজের সেই জীবনে লেগে গেলেন। অপেক্ষার সেই দিনগুলো কাটানো খুব কঠিন ছিল। এবং তারপর এক দুপুরে যখন তিনি নিজের অফিসে নিজের টেবিলে বসেছিলেন, তার বন্ধুর ফোন এলো। আর্জন, রেজাল্ট এসে গেছে, তাড়াতাড়ি ওয়েবসাইট দেখো। আর্জনের হাত কাঁপছিল। পুরো অফিস তার চারপাশে জড়ো হয়ে গেছিল। তিনি ওয়েবসাইট খুললেন, পেজ লোড হচ্ছিল এবং তারপর একটি পিডিএফ ফাইল খুলল। হাজার হাজার নামের সেই লিস্টে তার আঙ্গুলগুলো নিজের নাম খুঁজছিল এবং তারপর তিনি নিজের নাম দেখতে পেলেন। শুধু নামই নয়, বরং তার পাশে লেখা ছিল সর্বভারতীয় র্যাঙ্ক 52। তিনি আইএএস হয়ে গেছিলেন।
ওদিকে শত শত কিলোমিটার দূরে একটি বড় শহরের জমকালো ব্যাঙ্কোয়েট হলে মাধুরী, যিনি এখন একজন এসডিএম ছিলেন, একটি শানদার পার্টিতে নিজের অফিসের বন্ধুদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। তিনি কোনো এক কথায় হাসছিলেন। তার হাতে দামি পানীয় ছিল এবং তার চোখে সেই সাফল্যের অহংকার।
তখনই তার একজন সিনিয়র অফিসারের ফোন বাজল। তিনি ফোনে কিছু শুনলেন এবং তার চোখে বিস্ময় নেমে এলো। তিনি ফোন কেটে মাধুরীর দিকে তাকালেন এবং বললেন, মাধুরী, তুমি জানো এই বছর ইউপিএসসির রেজাল্ট কেমন হয়েছে? এলাহাবাদ থেকে কোনো ছেলে আছে, র্যাঙ্ক 52, নাম হল আরিয়ান বার্মা। এই নাম শোনা মাত্রই মাধুরীর হাত থেকে কাঁচের গ্লাস পড়ে গিয়ে মেঝেতে হাজারো টুকরোয় ভেঙে গেল, ঠিক যেমন একদিন আরিয়ানের হৃদয় ভেঙেছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং কানে শুধু একটি নামই গুঞ্জরিত হতে থাকল, আরিয়ান। সেই আরিয়ান যাকে তিনি একজন তুচ্ছ কেরানি গণে করে ছেড়ে এসেছিলেন। মেঝেতে ছড়ানো কাঁচের টুকরোগুলো মাধুরীকে নয়, বরং তার নিজের অহংকারকে বিঁধছিল। সেই জমকালো হলের রঙিন আলো এক মুহূর্তে ম্লান হয়ে গেল এবং কানে গুঞ্জরিত দামি সঙ্গীত একটি ভয়ঙ্কর কোলাহলে পাল্টে গেল। আরিয়ান, আইএএস, র্যাঙ্ক 52, এই শব্দগুলো কোনো হাতুড়ির মতো তার হৃদয়ে এবং মস্তিষ্কে আঘাত করছিল। সেই ছেলেটি যাকে তিনি একজন সাধারণ কেরানি, নিজের জগতে সীমাবদ্ধ মানুষ মনে করে প্রত্যাখ্যান করেছিলেন, আজ তার থেকে অনেক উঁচু চূড়ায় গিয়ে দাঁড়িয়েছিলেন। তার নিজের সাফল্য, যার উপর তার এত গর্ব ছিল, আজ আরিয়ানের সাফল্যের সূর্যের সামনে একটি ছোট্ট প্রদীপের মতো মিটমিট করছিল।
অন্যদিকে শত শত কিলোমিটার দূরে এলাহাবাদের সেই সরু গলিতে উদযাপনের পরিবেশ ছিল। আর্জনের সাফল্য কেবল তার নয়, বরং পুরো মহল্লার সাফল্যকে উঠেছিল। শর্মাজির দোকান থেকে লাড্ডু তৈরি হচ্ছিল, দিনু কাকার চা শেষ হবার নাম নিচ্ছিল না, আর আর্জনের মায়ের চোখ থেকে আনন্দের অশ্রু থামছিল না। আর্য নিজের মায়ের পায়ে বসেছিলেন, আর তার ছোট বোন গর্বের সঙ্গে তার বন্ধুদের বলছিল, আমার দাদা এখন কালেক্টর হবে। আর্য নিজের চারপাশে দেখলেন, এরাই ছিল তার আসল মানুষ, এটাই ছিল তার আসল সম্পদ। তিনি একটি সম্পর্ক হারিয়েছিলেন, কিন্তু এমন একটি পরিবার পেয়েছিলেন যা রক্তের সম্পর্কের থেকেও বেশি ছিল। সময়ের চাকা ঘুরতে থাকল। আর্জন মসুরির সেই একই একাডেমিতে প্রশিক্ষণ শেষ করলেন যেখানে কখনো মাধুরী গিয়েছিলেন। কিন্তু দুজনের দৃষ্টিভঙ্গিতে আকাশ পাতাল পার্থক্য ছিল। যেখানে মাধুরী সেখানে গিয়ে একটি নতুন উঁচু জগৎ গ্রহণ করেছিলেন, সেখানে আর্জন সেখানে থেকে মাটির সঙ্গে যুক্ত থাকার কৌশল শিখেছিলেন। তিনি আজও ততটাই শান্ত এবং ততটাই বিনয়ী ছিলেন। এবং তারপর ভাগ্য তার সবচেয়ে বড় খেলাটি দেখাল। প্রশিক্ষণ শেষে আইএএস আর্জন ভর্মা তার প্রথম পোস্টিং পেলেন সেই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে যেখানে মাধুরী একজন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের পদে কর্মরত ছিলেন। যেদিন আর্জন জেলার ভার নিলেন, প্রোটোকল অনুসারে সব আধিকারিকদের একটি মিটিং ডাকা হল। কনফারেন্স হলে জেলার সমস্ত বড় অফিসার উপস্থিত ছিলেন এবং তাদের মাঝেই একটি চেয়ারে মাধুরীও বসেছিলেন। তার বুক জোরে জোরে ধরফর করছিল। তিনি সেই মুহূর্তটিকে ভয় পাচ্ছিলেন যখন তাকে আর্জনের মুখোমুখি হতে হবে।
তখনই কনফারেন্স হলের দরজা খুলল এবং আর্জন ভেতরে এলেন। সেই আর্জন
কিন্তু এখন তার ব্যক্তিত্বে একজন অফিসারের তেজ এবং আত্মবিশ্বাস ছিল। তিনি একবার পুরো হলটির ওপর চোখ বোলালেন। এক মুহূর্তের জন্য তার চোখ মাধুরীর ওপর থামল। তাদের চোখ মিলল। মাধুরীর চোখে ঘাবড়ে যাওয়া, অনুতাপ এবং এক অজানা ভয় ছিল, কিন্তু আর্জনের চোখে কিছুই ছিল না, না রাগ, না ঘৃণা, না কোনো জয়ের ভাব, কেবল এক শান্ত, পেশাদার স্থায়িত্ব। তিনি এমনভাবে দেখলেন যেন তিনি অন্য যে কোনো আধিকারিককে দেখছেন। সেই এক দেখাতেই মাধুরীকে বুঝিয়ে দিল যে তিনি আর্জনকে পুরোপুরি হারিয়ে ফেলেছেন। মিটিং শুরু হল। ডিএম আর্জন ভার্মা জেলার সমস্যাগুলো নিয়ে কথা বললেন, নিজের অগ্রাধিকারের কথা জানালেন। তার কণ্ঠে একটি দৃঢ়তা এবং স্পষ্টতা ছিল। তিনি শুধু একজন অফিসার নন, বরং একজন নেতার মতো কথা বলছিলেন। মাধুরী কেবল মাথা নিচু করে তাকে শুনতে থাকলেন। প্রতিটি শব্দ তাকে তার নিজের শূন্যতার অনুভব করাচ্ছিল। পরের কয়েক মাস মাধুরীর জন্য কোনো অগ্নিপরীক্ষার থেকে কম ছিল না। আর্জন একজন অত্যন্ত সৎ এবং কড়া অফিসার ছিলেন। তিনি কাজের সামান্যতম ত্রুটি সহ্য করতেন না। তিনি বহুবার মাধুরীর কাজের ওপর প্রশ্ন তুলেছিলেন, ফাইলগুলো সংশোধনের জন্য ফেরত পাঠিয়েছিলেন, কিন্তু তিনি কখনও নিজের পদের অপব্যবহার করেননি। তার ব্যবহার সবসময় পেশাদার ছিল। তার এই পেশাদার দূরত্ব মাধুরীর জন্য যে কোনো কটাক্ষ বা রাগের থেকে বেশি কষ্টদায়ক ছিল। তিনি প্রতিদিন সেই মানুষটিকে দেখতেন যিনি কখনো তার সব কিছু ছিলেন এবং আজ তার জন্য একজন অপরিচিত হয়ে উঠেছেন।
একদিন জেলার একটি দূরবর্তী গ্রামে আগুন লাগার খবর এলো। ফসল পুড়ে ছাই হয়ে গিয়েছিল এবং বহু ঘর ধ্বংস হয়ে গিয়েছিল। খবর পাওয়া মাত্রই আর্জন কোনো দেরি না করে নিজেই ঘটনাস্থলে পৌঁছে গেলেন। মাধুরীও নিজের টিমের সঙ্গে সেখানে পৌঁছালেন। সেখানকার দৃশ্য মনকে নাড়িয়ে দেওয়ার মতো ছিল। লোকেরা কাঁদছিল, চারদিকে ধোঁয়া এবং ধ্বংসের দৃশ্য ছিল। মাধুরী দেখলেন যে ডিএম আর্জন ভার্মা নিজের দামি গাড়ি এবং সুরক্ষা বেষ্টনী ছেড়ে সাধারণ মানুষের মধ্যে দাঁড়িয়েছিলেন। তিনি একজন বৃদ্ধার পাশে মাটিতে বসে তাকে জল পান করাচ্ছিলেন, একটি শিশুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন এবং উদ্ধারকারী দলকে নিজে নির্দেশ দিচ্ছিলেন। তার জামাকাপড় ধুলো এবং ছাইয়ে নোংরা হয়ে গিয়েছিল, কিন্তু তার মুখে মানুষের যন্ত্রণা ভাগ করে নেওয়ার এক সত্যিকারের ভাব ছিল। তিনি কেবল একজন ডিএমের মতো কাজ করছিলেন না, তিনি একজন পুত্র এবং একজন ভাইয়ের মতো মানুষের দুঃখ ভাগ করে নিচ্ছিলেন। মাধুরী দূরে দাঁড়িয়ে এসব দেখছিলেন। আজ তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে আর্জনের আসল পরিচয় আইএএস পদ নয়, বরং তার মানবতা। এই সেই মানবতা ছিল যাকে তিনি নিজের অহংকারে কখনো দেখেননি। তিনি যে হীরাটিকে কাঁচের টুকরো মনে করে ফেলে দিয়েছিলেন, আজ তার আলো পুরো জেলাকে উজ্জ্বল করছিল।
দেরি রাতে যখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলো, তখন মাধুরী সাহস করে আর্জনের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আর্জন একা দাঁড়িয়ে রাতের অন্ধকারে জ্বলতে থাকা গ্রামটিকে দেখছিলেন। মাধুরী কাঁপানো স্বরে বললেন, আর্জন?
আর্জন ঘুরে তাকালেন। তার মুখে দিনের ক্লান্তি ছিল। তিনি কেবল প্রশ্নপূর্ণ দৃষ্টিতে মাধুরীর দিকে দেখলেন। মাধুরীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি হাত জড় করে বললেন, আমাকে ক্ষমা করে দাও আর্জন। আমি জানি ক্ষমা আমার অপরাধের তুলনায় খুব ছোট শব্দ। আমি তোমার ভালোবাসা, তোমার ত্যাগ সব কিছুর অপমান করেছি। আমি সাফল্যের নেশায় এত অন্ধ হয়ে গিয়েছিলাম যে তোমার ভালোত্ব আমার চোখে পড়েনি। আমার খুব বড় ভুল হয়ে গেছে। আর্জন কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তিনি একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং শান্ত স্বরে বললেন, আমি তোমাকে সেই দিনই ক্ষমা করে দিয়েছিলাম মাধুরী, যেদিন তুমি এই বাড়ি ছেড়েছিলে। মাধুরী আশাপূর্ণ দৃষ্টিতে তাকে দেখলেন। আর্জন এগিয়ে বললেন, কারণ যদি আমি তোমাকে ক্ষমা না করতাম, তবে ঘৃণার বোঝা আমাকে এগিয়ে যেতে দিত না। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এর মানে এই নয় যে যা ভেঙে গেছে তা আবার জুড়ে যেতে পারে। একটি সম্পর্কের ভিত্তি বিশ্বাসের উপর টেকে, আর তুমি সেটা ভেঙে দিয়েছ। এখন আমাদের পথ আলাদা। আমার গন্তব্য এখন এই মানুষগুলো, এদের সেবা করা। আমি তোমার ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। তুমি একজন ভালো অফিসার হতে পারো, যদি নিজের পদের অহংকার ছেড়ে মানুষের যন্ত্রণা বুঝতে শেখো। এই কথা বলে আর্জন সেখান থেকে চলে গেলেন এবং মাধুরী সেখানে দাঁড়িয়ে কাঁদতে থাকলেন। এই অশ্রু অনুতাপের ছিল, কিন্তু আজ এই অশ্রুগুলো তার মনের সমস্ত ময়লা ধুয়ে দিয়েছিল।
সেই দিনের পর সব কিছু পাল্টে গেল। আর্জন নিজের কাজে নিবিষ্ট থাকলেন। তিনি জনতার ডিএম হয়ে গেলেন। লোকেরা তাকে তার পদ দিয়ে নয়, বরং তার নাম দিয়ে জানত। তিনি সেই জেলায় শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এমন কাজ করলেন যা একটি উদাহরণ হয়ে গেল। তার মা এবং বোন এখন তার সঙ্গে সরকারি বাংলোতে থাকতেন এবং তাদের চোখে নিজের ছেলের জন্য গর্বের দ্যুতি সবসময় থাকত। আর মাধুরী, তিনিও একটি নতুন শুরু করলেন। আর্জনের কথাগুলো তাকে একটি নতুন পথ দেখিয়েছিল। এখন তিনি ফাইল থেকে বেরিয়ে গ্রামে যেতেন, মানুষের সমস্যা শুনতেন এবং সেগুলোর সমাধান করার পুরো চেষ্টা করতেন। তার ভেতরের অহংকার শেষ হয়ে গিয়েছিল এবং তার জায়গায় সেবার ভাব জায়গা নিয়ে নিয়েছিল। গল্পের শেষ কোনো সিনেমার গল্পের মতো হলো না, যেখানে বিচ্ছিন্ন প্রেমিকরা আবার এক হয়ে যায়। এটা জীবনের বাস্তবতা ছিল। কিছু ক্ষত এত গভীর হয় যে ভরে তো যায়, কিন্তু তাদের দাগ থেকে যায়। আরজান নিজের গন্তব্য খুঁজে নিয়েছিলেন, আর মাধুরী নিজের ভুল থেকে শিখে নিজেকে একজন উন্নত মানুষ বানানোর পথ বেছে নিয়েছিলেন।
তো এই ছিল আর্জনের নিজের আত্মসম্মান আবার খুঁজে পাবার গল্প। এমন একটি গল্প যা আমাদের শেখায় যে মানুষের আসল পরিচয় তার পদ দিয়ে নয়, বরং কঠিন সময়ে দেখানো তার চরিত্র দিয়ে হয়। যদি এই গল্পটি আপনার হৃদয়ে একটি স্থান তৈরি করে থাকে, তবে নিজের ভালোবাসা দেখানোর জন্য এটিকে লাইক করুন এবং এই প্রেরণাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার আপনজনদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও গল্পের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। এখন আপনার জন্য একটি প্রশ্ন যা এই গল্পের আত্মার সঙ্গে যুক্ত। আপনার কি মনে হয়, সফলতা মানুষকে পাল্টে দেয়, নাকি কেবল তার আসল চেহারা থেকে মুখোশ সরিয়ে দেয়? নিজের মতামত আমাদের নিচে কমেন্টসে অবশ্যই জানান। আপনার প্রতিটি চিন্তা আমাদের জন্য মূল্যবান।